Friends, Guidance Guru YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা এখন দেখতে পাচ্ছ যে আমি আছি ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে। তো দেখতে পাচ্ছ M S C W B dot O R G এর ওয়েবসাইটে। তো তোমরা যারা কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদের জন্য অ্যাপ্লাই করেছিলে, তাদের জন্য একটা খুশির খবর আমি নিয়ে এলাম, কারণ তাদের পরীক্ষার কিন্তু ডেট অলরেডি পাবলিশ হয়ে গেছে। তো সেই ডেটটাই তোমাদের দেখাবো, কবে পরীক্ষা হবে, কীভাবে পরীক্ষা হবে এবং এখানে যে তোমাদের সিলেবাস, কত নম্বরের পরীক্ষা, সব কিছু একেবারে ডিটেলসে তোমাদের বলবো, কবে অ্যাডমিট তোমরা পাবে, সব কিছু। তো অবশ্যই তোমরা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো। দেখো, এখানে কি লেখা আছে, important announcement, scheme and syllabus for the competitive examination for recruitment to the post of junior assistant under Kolkata Municipal Corporation. Advertise number দেওয়া আছে। Date of examination third, seventeenth and twenty fourth February দু হাজার উনিশ। তিনটা ডেটে পরীক্ষা হবে কিন্তু, থার্ড ফেব্রুয়ারি, সতেরোই ফেব্রুয়ারি এবং চব্বিশে ফেব্রুয়ারি। তো এখানে নোটিফিকেশানটা তোমরা এইভাবে ডাউনলোড করতে পারবে। ডাউনলোড করলেই তোমরা দেখতে পারবে সব কিছু একেবারে ডিটেলসে। দেখো কোথায় এখানে ক্লিক করতে হবে তোমাদের ডাউনলোড। তোমরা ডাউনলোড করলেই এই ধরনের একটা পিডিএফ তোমাদের কাছে আসবে। তো পিডিএফটাতে দেখো কি লেখা আছে, Kolkata Municipal Corporation, date of examination third, seventeen and twenty fourth February. কখন পরীক্ষা হবে দেখো, eleven A M to one P M, two P M to four P M on third, মানে তিনই ফেব্রুয়ারির দিনে এগারোটা থেকে একটা একটা শিফট এবং দুটা থেকে চারটা, দুটো শিফটে পরীক্ষা হবে। দু পরীক্ষার জন্য সময় থাকবে দু ঘন্টা কিন্তু। এবং যে সতেরোই ফেব্রুয়ারি অ্যান্ড সতেরোই ফেব্রুয়ারি দুদিন দুটা শিফটে পরীক্ষা হবে এবং এগারো A M to one A M বা এগারোটা থেকে ওয়ান পি এম, এগারোটা থেকে একটা পর্যন্ত পরীক্ষা হবে একটা শিফটে মাত্র চব্বিশ ফেব্রুয়ারি। তাহলে এখানে কি হলো না, তিন ফেব্রুয়ারি এবং সতেরোই ফেব্রুয়ারি দুটো শিফটে পরীক্ষা হবে, এগারোটা থেকে একটা এবং দুটো থেকে চারটা, এবং এগারোটা থেকে একটা হবে চব্বিশ ফেব্রুয়ারি পরীক্ষা একটা শিফটে। তো সিলেবাস তোমাদের কি আছে একটু আমি সিলেবাসটা তোমাদের বলে দেবো। সিলেবাসটা এখানে দেখো দেওয়া আছে, দুটো টেস্টে পরীক্ষা হবে, একটা হবে রিটেন টেস্ট, তারপরে হবে একটা পার্সোনালিটি টেস্ট। তো রিটেন টেস্টে দেখো দুশো মার্কস থাকবে, দুশো মার্কসের জন্য কিন্তু একশোটা কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেনে দু নম্বর করে থাকবে। The O M R based written examination will consist of only one paper containing multiple choice objective type hundred question carrying two marks. একটা পেপারে হান্ড্রেড কোশ্চেন থাকবে, যেটা তোমাদের প্রত্যেকটাতে দু নম্বর করে থাকবে। There will be negative marking of one mark each for every incorrect. প্রত্যেকটাই ভুলেই কিন্তু তোমাদের এক মার্কস নেগেটিভ মার্ক আছে, একটা ভুল হলে এক নাম্বার কিন্তু বাদ চলে যাবে। কিন্তু এখানে নেগেটিভ মার্কিংয়ের পরিমাণটা একটু বেশি আছে, তো তোমরা কিন্তু খুব যত্ন সহকারে উত্তরগুলো তোমাদের করতে হবে। Question will be set in English and time allowed will be two hours. দু ঘন্টা সময় থাকবে একশোটি কোশ্চেনের জন্য, দু ঘন্টা তোমাদের সময় থাকছে, মানে একশো কুড়ি মিনিট। একটা কোশ্চেনে তোমরা সময় পাচ্ছ এক মিনিট থেকে একটু বেশি, তাহলে সময় ভালোই পাওয়া যাচ্ছে মোটামুটি, কিন্তু ইংলিশে কোশ্চেন হবে।
Only in English. Personality টেস্টে কি বলা আছে দেখো, candidate about three times of the vacancy will be called. তিন গুণ, যত ভ্যাকেন্সি আছে তার তিন গুণ এখানে পার্সোনালিটি টেস্টের জন্য ডাকা হবে। On merit basis personality test subject to obtaining qualifying marks forty five percent for general candidate, forty percent O B C এবং ওবিসি এ ওবিসি বি। একটা পাসিং মার্কস এখানে করা আছে ফোরটি ফাইভ পার্সেন্ট জেনারেল। তো এটা পাসিং মার্কস, কিন্তু মেরিটে কিন্তু পঁয়তাল্লিশ পার্সেন্টে কিন্তু হবে না। মেরিট লিস্টে জায়গা করে নিতে হলে তার থেকে বেশি নাম্বার কিন্তু পেতে হবে। এরপর আমি একটু সিলেবাসটা তোমাদের বলে দিই। সিলেবাসে দেখো কী কী থাকবে। The examination will consist of only one paper. একটা পেপার থাকছে general studies, matters of common experience including general knowledge, everyday science, current events and problems with special reference to India, elementary knowledge of Indian history and Indian geography. তাহলে তারপরে থাকছে দেখো, তোমরা বুঝতে পারলে আশা করি তোমাদের সায়েন্স থাকবে, এখানে সায়েন্স থাকবে, ইতিহাস থাকবে, ভূগোল থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, কারেন্ট ইভেন্ট, কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্পেশাল রেফারেন্স টু ইন্ডিয়া থাকবে। তারপরে তোমাদের এভরিডে সায়েন্স থাকছে, তারপরে থাকবে ইংলিশ থাকবে এবং তারপরে থাকছে তোমাদের ম্যাথ থাকছে। তিনটা পার্ট থাকছে। ম্যাথে থাকবে কি দেখো, question will set on the basis of syllabus of মাধ্যমিক সিলেবাসে, যেমন প্রত্যেকটা পরীক্ষায় মাধ্যমিক সিলেবাস থেকেই বেশিরভাগ অঙ্ক থাকে, তো এখানেও কিন্তু মাধ্যমিক সিলেবাস থেকেই অঙ্ক থাকবে। With mental ability and reasoning, math এবং রিজনিং থাকছে। তাহলে ইংলিশ থাকছে, ম্যাথ রিজনিং থাকছে এবং জিকে থাকছে একশো নম্বরের কোশ্চেনে। এখানে কিছু কিছু লেখা আছে যে পরীক্ষার হলে কী কী অ্যালাউ করা হবে, কী কী অ্যালাউড নয়, সেগুলো লেখা আছে। এবং তারপরে দেখো অ্যাডমিট তোমরা কবে পাবে সেটা দেওয়া আছে। Online admit cards for the above mentioned post under Kolkata Municipal Corporation will be available from our website. Website থেকে তোমরা পেয়ে যাবে W W W dot M S C W B dot O R G from fourteenth January. চোদ্দোই জানুয়ারি থেকে তোমরা কিন্তু অ্যাডমিটটা ডাউনলোড করে নিতে পারবে। তো আশা করি বুঝতে পেরে গেছো সিলেবাসটা। এরপর এখান থেকে কিন্তু কী ধরনের প্রশ্ন উত্তর হবে সেই প্র্যাকটিস সেট আমি দেওয়ার চেষ্টা করব তোমাদের। তো অবশ্যই তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি যখন প্র্যাকটিস সেট দেবো তখন তোমরা কিন্তু সাবস্ক্রাইব করা থাকলে নোটিফিকেশানটা পেয়ে যাবে। আর এই পিডিএফটা যদি তোমরা ডাউনলোড করতে চাও আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে নেবে। তাহলে আর বেশি দেরি নেই, যারা মিউনিসিপ্যাল কর্পোরেশনে অ্যাপ্লাই করেছো জুনিয়র অ্যাসিস্ট্যান্টের জন্য তারা কিন্তু পড়া শুরু করে দাও। তোমাদের পরীক্ষা খুব তাড়াতাড়ি, এখন ধরে নিতে এক মাস সময় নেই, এক মাস থেকেও কম আছে যাদের তিন তারিখে পরীক্ষা তাদের কিন্তু। তো চলো তাহলে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য তোমাদের ধন্যবাদ। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করো।